নমস্কার বন্ধুরা, আজ আমি চিকেনের চিকেন কোলাপুরি বানাবো। চিকেন কোলাপুরির জন্য আমি এই যে চিকেনটাকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি, আর তার জন্য যা যা জিনিস লাগবে সেগুলো আমি দেখাচ্ছি। তার জন্য লাগবে এই যে কুচানো পেঁয়াজ, খুব মিহি করে কুচিয়ে রেখেছি। এখানে বড় বড় দেখে তিনটে পেঁয়াজ নিয়েছি। আর এখানে রয়েছে টমেটো পিউরি, এটা মিডিয়াম সাইজের দুটো গোটা টমেটোর পিউরি বানিয়েছি। আর এখানে রয়েছে মশলাপাতি। মশলাপাতির মধ্যে এখানে রয়েছে কাশ্মীরি লাল লঙ্কা, এর মধ্যে দুটো লঙ্কা যাবে ফোড়নে, আর বাকিগুলো রোস্ট হবে। এই যে এখানে রয়েছে গরম মশলা, গরম মশলার মধ্যে রয়েছে লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ, আর এই রয়েছে স্টার অ্যানিস। আর এখানে রয়েছে গোটা ধনে, তারপরে রয়েছে জিরে। গোটা ধনে হচ্ছে আমি চার চামচের দেড় চামচ নিয়েছি, আর জিরেটা নিয়েছি হাফ চা চামচ। আর এখানে এক চামচ ভরে, চা চামচ ভরে লাল লঙ্কা গুঁড়ো নিয়েছি। এখানে রয়েছে হলুদ আধা চা চামচ, আর এটা রয়েছে পোস্ত, পোস্তটা নিয়েছি এক চা চামচ। এখানে রয়েছে ডেসিকেটেড কোকোনাট, আর এই রয়েছে এক চা চামচ তিল, সাদা তিল। আমি এই যে মশলাগুলো রয়েছে, গোটা মশলাগুলো, এগুলো সব একটুখানি রোস্ট করে নেবো। রোস্ট করে নিয়ে তারপরে এটার একটা পেস্ট বানাবো। সেটা ড্রাইও হতে পারে, আবার জল দিয়েও করা যেতে পারে। তো সবচেয়ে আগে না আমি কোকোনাটটা, এটাকে আমি করব, এটা ডেসিকেটেড কোকোনাট। এটা যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখন আমি এই বাকি মশলাগুলো দিয়ে ভাজবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি এই যে ডেসিকেটেড কোকোনাটটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে এটাকে ভাজবো, হালকা ব্রাউন হতে দেবো। ডেসিকেটেড কোকোনাটটা হয়ে গেছে, এবার আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। পোস্তটা আমি শেষে দেবো। পোস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি ইয়ে করবো। পোস্তটা আমি বেশি সময় ধরে করবো না। তিলটাও দিয়ে দিচ্ছি। এগুলো মোটামুটি হয়ে এসছে। এই যে ব্রাউন কালার একদম ধরে গেছে ব্রাউন কালার। এরপরে আমি এর মধ্যে এই পোস্তটা দিয়ে দিলাম। এই যে মশলাটা যেটা আমি রোস্ট করেছি এটা রেখেছি, একটু গরম আছে, একটু ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে বেটে ফেলবো। তেলটা আমার গরম হয়ে গেছে। আর এই যে শুকনো লঙ্কা রেখেছিলাম দুটো, এই শুকনো লঙ্কা দুটো এর মধ্যে দিয়ে দিলাম। এই সাথেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার কুচানো পেঁয়াজটাকে খুব ভালো করে ব্রাউন করে ভাজবো। এই যে রোস্টেড মশলাটা, এই যে এটা আমি একটা পেস্ট বানিয়ে দিয়েছি। আর এখানে আমার পেঁয়াজগুলো ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট দিচ্ছি। আদা রসুনের পেস্টের মধ্যে আদার ভাগটা হচ্ছে কম আর রসুনের ভাগটা হচ্ছে বেশি। চিকেনে কী হয়, রসুনের ভাগ বেশি, আদার ভাগ কম থাকে, আর মাটনে আদার ভাগ বেশি, রসুনের ভাগটা কম হয়।
আদা রসুনের পেস্টটা আমার ভাজা হয়ে গেছে, এই যে তেলটা আলাদা দেখাচ্ছে। এবার আমি টমেটো পিউরিটা এর মধ্যে ঢেলে দিলাম। এটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব। এই টমেটো পিউরিটা দিয়েও আমার কষানো হয়ে গেছে। এবার আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি খুব ভাজবো না, যেহেতু এটা রোস্ট করা আছে। একটু একবার জাস্ট একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এর মধ্যে চিকেনটাকে দিয়ে দেবো। মশলাটা নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের সাথে এর মধ্যে আমি এই নুন দিয়ে দিলাম। নুন হচ্ছে যার যার নিজের আন্দাজ মতন। এই যে লাল লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম আর এই হলুদটাও দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে এখন খুব ভালো করে কষাবো। চিকেনটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখো মশলাটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, চিকেনেরও কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো জল আমি এখানে চার যেগুলো বড় সাইজের কাপ হয় ওই কাপের আমি দু কাপ জল দিচ্ছি। কেন এটা একটু গাঢ় গাঢ় ঝোল ঝোল হয়, এটা খুব পাতলা ঝোল ঝোল হয় না। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। আমার চিকেন কোলাপুরি রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এই জিনিসটা গাঢ় গাঢ় ঝোল ঝোল হয়, কিন্তু এখানে একটু ঝোল রয়েছে, এটা এই জন্য আমি রেখেছি। এর মধ্যে পোস্ত পড়েছে, নারকেল পড়েছে, তিল পড়েছে তো, আর টমেটো আছে। এটাতে না ঝোলটা আরও গাঢ় হয়ে যাবে, ওই জন্য আমি এতটা ঝোল এটা নামাচ্ছি। এরপরে আমি এটা ঢেলে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমার চিকেন কোলাপুরি রেডি হয়ে গেছে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না।